আসসালামু আলাইকুম, ডাটাগ্রামের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। Datagram Node প্রজেক্টে যারা যারা রেজিস্ট্রেশন করেছেন, যারা যারা কাজ করছেন, এখান থেকে কিন্তু হিউজ পরিমাণে প্রত্যেকটা ব্যক্তি ইনকাম করতে পারবেন। Datagram এমন একটি প্রজেক্ট যে প্রজেক্ট
লং টাইম, অর্থাৎ লাইফ টাইম আপনাকে একটা নোড যদি আপনি নিতে পারেন, লাইফ টাইম আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তবে এই মুহূর্তে সুবর্ণ সুযোগ ফ্রি এয়ারড্রপের মাধ্যমে ডলার ইনকাম করা, অর্থাৎ এই মুহূর্তে যে ফ্রি এয়ারড্রপটা চলছে সেই ফ্রি এয়ারড্রপের মাধ্যমে আপনি Datagram থেকে হিউজ পরিমাণে কিন্তু ইনকাম করতে পারেন। কিভাবে সেই ফ্রি এয়ারড্রপে অংশগ্রহণ করবেন, সেই ফ্রি এয়ারড্রপে অংশগ্রহণ করতে হলে আপনাকে কি করতে হবে সেই বিষয়গুলো আপনি আপনাকে আগে জানতে হবে। ফ্রি এয়ারড্রপে অংশ নিতে হলে প্রথমে আপনি চলে যাবেন আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্স থেকে রেজিস্ট্রেশন লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে গিয়ে আপনার জিমেল দিয়ে জিমেলে একটা ভ্যালিড জিমেল দেবেন, সেই জিমেলের একটা ওটিপি কোড যাবে, ওটিপি কোড বসে আপনার ইউজার নেম সেট করে আপনি এখানে রেজিস্ট্রেশন ফ্রিতে করে ফেলতে পারবেন। ফ্রিতে রেজিস্ট্রেশন করার পর আপনি কিন্তু এই ডাটাগ্রামে অংশগ্রহণ করে ফেললেন, ফ্রি এয়ারড্রপে অংশগ্রহণের জন্য এলিজিবল হয়ে গেলেন। এখন সেই ফ্রি এয়ারড্রপে এই যে এখন এখানে দেখতে পাচ্ছেন, এটা হলো ফ্রি এয়ারড্রপের পয়েন্ট কালেকশন, ঠিক আছে? তো আপনিও কিন্তু এই ফ্রি এয়ারড্রপে অংশগ্রহণ করে কিন্তু এই পয়েন্ট কালেকশন করতে পারেন এবং যত পারেন রেফার করেন, যত পারেন এখান থেকে ফ্রি রেফার করে আপনারা কিন্তু ইনকাম করতে পারেন। এখন এই ফ্রি এয়ারড্রপ আমরা যারা এতদিন কাজ করেছি বিভিন্ন কোম্পানিতে, তো ফ্রি এয়ারড্রপে যারা যারা অংশগ্রহণ করেছেন, রেজিস্ট্রেশন করার পর টুকটাক কাজ করতে হয়, বাট আপনাকে এখানে কোনো কাজ করতে হবে না। কি কাজ যেটা রয়েছে সেটা হলো আপনারা এই ফ্রি এয়ারড্রপে অংশ রেজিস্ট্রেশন করার পর, সাইন আপ করার পর যত পারেন আপনারা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের এখান জয়েন করান। জয়েন করানোর পর আপনার নিজের যে রেজিস্ট্রেশন করছেন এবং এই নোট প্রজেক্টে অংশগ্রহণ করেছেন, সেই নোটটি আপনাদের কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স কী করতে হবে, অনলাইনে রাখতে হবে। সেটা কিভাবে রাখবেন, অনলাইনে কিভাবে? যেমন আমি এখানে রেজিস্ট্রেশন করেছি, এটা তো অনলাইনে আছে, অনেকে ভাবে যে এটাই তো ফ্রি এয়ারড্রপ, আমি এখন রিওয়ার্ড পাবো, কিন্তু পরের দিন দেখছেন আপনারা কিন্তু এই যে এখানে যে রিওয়ার্ডটা দেখতে পাচ্ছেন, এই রিওয়ার্ডটা আর কেউ পাচ্ছে না। তো এই রিওয়ার্ডটা পেতে হলে আপনাকে কী করতে হবে, সবার আগে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর আপনার এই নোটটি এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে কানেক্টেড, হ্যাঁ, রেজিস্ট্রেশন করার পর আপনাদের আইডিটা দেখবেন এখানে ডিসকানেক্ট লেখা থাকে। কি লেখা থাকে? ডিসকানেক্ট লেখা থাকবে। ডিসকানেক্ট লেখা থাকলে আপনারা কিন্তু এই ফ্রি এয়ারড্রপের রিওয়ার্ডগুলো কিন্তু আপনারা পাবেন না।
ঠিক আছে, আপনাদের এই নোটটা কি করতে হবে, অনলাইনে রাখতে হবে। অনলাইনে রাখতে হলে কি করতে হবে, যাদের ল্যাপটপ বা কম্পিউটার আছে সেই ল্যাপটপ বা কম্পিউটারে একটা সফটওয়্যার ডাউনলোডের অপশন আসবে, সেই সফটওয়্যারটা ডাউনলোড করে আপনারা সেখানে জাস্ট কানেক্ট করে নেবেন। এছাড়া যারা যারা না পারবেন আমার সাথে যোগাযোগ করলে আপনারা কিভাবে সেটাকে কানেক্টেড করবেন ল্যাপটপ বা কম্পিউটারে আমি বলে দিব, অথবা ইউটিউবে অনেক ভিডিও আছে, বাট রেজিস্ট্রেশন লিঙ্কটা এখান ডেসক্রিপশন বক্স থেকে নিয়ে আপনারা করবেন এবং আমার হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে যুক্ত হয়ে নেবেন, প্রতিনিয়ত আপডেট সেখানে পেয়ে যাবেন। এবং একমাত্র বাংলাদেশের মেইন চ্যানেল হিসেবে এই চ্যানেলটি কিন্তু কাজ করছে এই Datagram Node, বাট এটা কিন্তু জাস্ট ফ্রি এয়ারড্রপের কোনো কোম্পানি নয়। ফ্রি এয়ারড্রপ তো কোম্পানি দিয়েছে, এই ফ্রি এয়ারড্রপের পাশাপাশি কোম্পানিতে লাইফ টাইম ইনকাম করার কিন্তু ফেসিলিটি আছে, যেটা এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে। সেই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোম্পানি কি পরিমাণ কি পরিকল্পনা নিয়ে কোম্পানি এসেছে। তো যারা যারা ফ্রি এয়ারড্রপে অংশ নিতে চান এবং ইনকাম করতে চান, দ্রুত রেজিস্ট্রেশন করে আপনাদের নোটটি অনলাইনে রাখার ব্যবস্থা করেন। এবং এখন প্রশ্ন হলো, যাদের ল্যাপটপ বা কম্পিউটার নেই তারা কি এই নোট টোয়েন্টি ফোর আওয়ার্স অনলাইনে রাখতে পারবে? না, ল্যাপটপ বা কম্পিউটার যারা আছে তারা পারবে। আর যাদের ল্যাপটপ বা কম্পিউটার নেই তারা আমার সাথে যোগাযোগ করে আপনাদের নোটটি কিভাবে অনলাইনে রাখবেন সেই বিষয়টা আমার থেকে জেনে নেবেন, ঠিক আছে? তো এবার চলে আসি এখানে যে নোট প্রজেক্টে চলে আসি, অর্থাৎ ফ্রি এয়ারড্রপে তো আমরা ইনকাম করতেই আছে, এখানে পয়েন্ট পাচ্ছি, সেই পয়েন্টগুলো যখন কয়েনগুলো লিস্টেড হবে তখন কিন্তু এই এই পয়েন্টগুলো ভাঙিয়ে আমরা কিন্তু ইনকাম নিয়ে নিব। এখন কোম্পানি কিন্তু নোট সেল শুরু হয়েছে, এই আগস্ট মাসের দশ তারিখ থেকে কিন্তু নোট সেল হয়েছে। একটা নোট থেকে লাইফ টাইম ইউজাররা এখান থেকে ইনকাম করতে পারবে, বেনিফিটেড হতে পারবে। তো এই যে আমরা যারা এখানে নোট নিয়েছি, এই আইডিটার দেখতে পাচ্ছেন, এই আইডিতে অনেকে কিন্তু রেজিস্ট্রেশন করেছেন। আমরা যদি এখানে চলে যাই, রেফারেলে যাই, দেখেন এই যে দেখেন এখানে উনত্রিশ জন ইউজার রেজিস্ট্রেশন করেছে, first level, second level, third level. তো এই যে রেজিস্ট্রেশন করেছে ম্যাক্সিমাম ব্যক্তিরাই কিন্তু তাদের নোটটা কিন্তু এই যে কানেক্ট করে নাই। তারা কি করেছে, রেজিস্ট্রেশন করে চুপচাপ করে বসে আছে যে এমনিতেই তারা ইনকাম পাবে। এখানে কিন্তু ডিসকানেক্ট তাদের রয়েছে। তো প্রত্যেকটা ব্যক্তিকে বলবো আপনাদের নোটটা কানেক্ট করে নেবেন এবং যারা যারা এই ভিডিও দেখে ফ্রি এয়ারড্রপে অংশগ্রহণ করবেন প্রত্যেকেই নোট কানেক্ট করে নেবেন অনলাইনে। আমার হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে যুক্ত হয়ে থাকবেন। এই যে এখানে ডেইলি কিন্তু এই ইনকামগুলো আসতেছে, দেখতেছেন আপনারা, এই ডেইলি কিন্তু সাত হাজার সাত হাজার সাত হাজার করে ইনকাম কিন্তু এখান থেকে আপনারা ফ্রি এয়ারড্রপে অংশগ্রহণ করলে ইনকামটা পাবেন। কিন্তু প্রশ্ন হলো নোটটা অনলাইনে রাখতে হবে। আর যারা যারা নোট কিনেছে, এখানে কিন্তু একটা নোটের দাম দেড়শো ডলার দিয়ে শুরু হয়েছিল দশ তারিখ থেকে। তো দেড়শো ডলারের দুই হাজারের নোট অলরেডি শেষ, পাবলিকে কিনে নিয়েছে সারা বিশ্ব থেকে। তারপরে দুই হাজার নোট সেল হলেই এখানে একটা নোটের দাম বেড়ে পঞ্চাশ ডলার কিন্তু বাড়ে। দেড়শো ডলারের দুই হাজার নোট ছিল, সেই নোটগুলো কিন্তু অলরেডি সোল্ড আউট, অর্থাৎ দেড়শো ডলার দিয়ে কিন্তু এখানে নোট সেল শুরু হয়েছিল। কত ডলার দিয়ে? দেড়শো ডলার দিয়ে নোট সেল শুরু হয়েছিল। সেই দেড়শো ডলারের নোট অলরেডি মার্কেটে মার্কেটে সোল্ড আউট, সোল্ড মানে সব নোট শেষ হয়ে গেছে। এখন চলতেছে আপনার, তারপরে হলো যখন দুই হাজার নোট সেল শেষ হয়ে গিয়েছে, তারপরে কিন্তু নোট সেল শুরু হয়েছে আপনার দুইশো ডলার দিয়ে। কত ডলার? দুইশো ডলার দিয়ে। দুইশো ডলারের দুই হাজার নোট কিন্তু, অর্থাৎ দুইশো ডলারের দুইশো ডলার দিয়ে যে নোটগুলো ছিল দুই হাজার নোট, সেই নোটগুলো কিন্তু সোল্ড আউট। এখন এই মুহূর্তে নোট সেল চলতেছে আপনার আড়াইশো ডলার দিয়ে। কত ডলার? আড়াইশো ডলার দিয়ে। আড়াইশো ডলারের নোট দুই হাজার নোট প্রায় শেষের পথে। এই মুহূর্তে আড়াইশো ডলার দিয়ে যারা যারা নোট কিনতেছে তারা কিন্তু কিনতে পারতেছে, কিন্তু আর হয়তো বা বেশি দিন নেই, এই দুই হাজার নোটও কিন্তু শেষ হয়ে যাবে। তো আড়াইশো ডলারের নোট দুই হাজার নোট যখন শেষ হয়ে যাবে তখন একটা নোটের দাম হয়ে যাবে তিনশো ডলার। কত ডলার? তিনশো ডলার। তিনশো ডলার দিয়ে আবার দুই হাজার নোট সেল হবে, দুই হাজার নোট সেল হবে। এই দুই হাজার নোট যখন তিনশো ডলার দিয়ে সেল শেষ হয়ে যাবে, তারপরে চলে আসবে একটা নোটের দাম কিন্তু তিনশো পঞ্চাশ ডলার। অর্থাৎ দুই হাজার নোট দুই হাজার নোট করে সেল হচ্ছে, এখানে পঞ্চাশ ডলার করে বাড়তেছে। মিনিমাম পঞ্চাশ ডলার দিয়ে কিন্তু একটা নোট সেল হয়েছিল। অর্থাৎ ফ্রি এয়ারড্রপে যারা অংশগ্রহণ করেছেন বা করবেন, সবাই চেষ্টা করবেন একটা নোট নিয়ে লাইফ টাইম এখান থেকে ইনকাম করবেন। এখন আমরা যারা এখান থেকে নোট নিয়েছিলাম, আমরা যারা যেমন এই আইডিটা নোট কয়টা নেওয়া আছে আমরা একটু দেখার চেষ্টা করি। লাইসেন্স এখানে নেই, তো এখানে গিয়ে আমরা চলে যাব ড্যাশবোর্ডে। চলে যাওয়া আসার পর বাই নোডে আমরা একটা ক্লিক করি। বাই নোডে আসার পর কানেক্ট অপশন আসবে, কানেক্ট করে নিতে হবে। অর্থাৎ আমার এই চ্যানেলে কিন্তু কিভাবে নোট কিনতে হবে, কিভাবে এয়ারড্রপে অংশগ্রহণ করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে, সবগুলো নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে। আপনারা কিন্তু সেই ভিডিওগুলো দেখলে অনেক কিছুই আইডিয়া পেয়ে যাবেন, জেনে যাবেন কিভাবে কি করতে হবে। তো এখানে যারা যারা পারেন ফ্রি এয়ারড্রপে অংশগ্রহণ করেন এবং যারা যারা পারেন আপনারা একটা করে নোট নিয়ে রাখেন, যে একটা নোটের মাধ্যমে আপনারা কিন্তু লাইফ টাইম এখান থেকে ইনকাম করতে পারবেন। একটা নোট আপনাকে কিন্তু লাইফ টাইম ইনকাম করার সুযোগ দেবে। তো কানেক্ট করে নিচ্ছি। এই আইডিতে কয়টা নোট নেওয়া আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো আসলাম এগ্রি, আমরা একটু কানেক্ট করে নিচ্ছি। তো এবার এখানে এই যে দেখেন যারা নোড নিয়েছে তারা কিন্তু এই যে মাই নোড, মাই নোডে ক্লিক দিলে কিন্তু দেখতে পারবে কে কয়টা নোড নিয়েছে। এই আইডিতে দুইটা নোড নেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই আইডিতে কয়টা নোড নেওয়া আছে, দুইটা নোড নেওয়া আছে, দুইটা নোড নেওয়া আছে এবং একশো পঞ্চাশ ডলার করে দুইটা নোড, অর্থাৎ তিনশো ডলার দিয়ে দুইটা নোড কিন্তু নিয়েছে। এই তিনশো ডলার দিয়ে কিন্তু দুইটা নোড নিয়েছে। এখন অর্থাৎ আর দুই দিন পরে কিন্তু একটা নোটের দামে তিন তিনশো ডলার হয়ে যাবে, অর্থাৎ প্রতি দুই হাজার নোট সেল হচ্ছে পঞ্চাশ ডলার করে এখান থেকে পাচ্ছে। এভাবে পঁচিশ হাজার নোট এই বছরে সেল হবে। পঁচিশ হাজারের লাস্ট নোটটার প্রাইস হবে কিন্তু সাতশো ডলার। তো সেম নোট কিন্তু যত দিন যাচ্ছে একটা নোটের দাম বাড়তেছে। এখন প্রশ্ন হলো আমি এখানে নোট নিলে কি পরিমাণে ইনকাম পেতে পারি বা এই নোটের বিনিময়ে আমরা কি পাবো। আমরা যারা এখানে কাজ করছি, এই যে যারা যারা নোট নিয়েছে সেই নোটের বিনিময়ে মানুষ কি পাবে। দেখেন এই মুহূর্তে আমি একটু নোটের জায়গায় যে এই মুহূর্তে আড়াইশো করে নোট সেল হচ্ছে, আড়াইশো ডলারের নোট আর মাত্র কয়েকটা বাকি আছে, অর্থাৎ তিন হাজার নোট বাকি আছে। আড়াইশো ডলার তিন হাজার নোট সেল হয়ে গেলে একটা নোটের দাম চলে আসবে কিন্তু তিনশো ডলার। সো যারা যারা নোট নিতে চান দেরি না করে এখনই নোট নিয়ে নেন এবং আপনাদের অবশ্যই নোটটি কিন্তু অনলাইনে রাখতে হবে। অনলাইনে রাখতে হলে ল্যাপটপ বা কম্পিউটার থাকতে হবে, আর যাদের ল্যাপটপ বা কম্পিউটার নেই তারা আমার সাথে যোগাযোগ করে সেই নোটটি অনলাইনে রাখার ব্যবস্থা করে নেবেন। তো আমরা বলছিলাম যে একটা নোট, এই নোটের বিনিময়ে আমরা কি পাবো। তো এই একটা নোটের বিনিময়ে কিন্তু আপনি এখান থেকে লাইফ টাইম ইনকাম পাবেন। কি পাবেন? লাইফ টাইম ইনকাম পাবেন। এখন এই ইনকামটা কি পাবেন? এই যে Datagram নোডের তাদের কিন্তু নিজস্ব যে টোকেন, সেই টোকেনের নাম হলো ডিগ্রাম। কি গ্রাম? ডিগ্রাম টোকেন। এই ডিগ্রাম টোকেন দিবে এক একটা নোডের বিনিময়ে, এক একটা নোডের বিনিময়ে কিন্তু ডিগ্রাম টোকেন দিবে। এখন যারা যারা নোড কিনছে ডিগ্রাম টোকেন কিন্তু ডিস্ট্রিবিউশন এখনো শুরু হয়নি। তো ডিগ্রাম টোকেনটা ডিস্ট্রিবিউশন শুরু হবে আগস্ট সেপ্টেম্বর মাসের শেষের দিকে অথবা অক্টোবর মাসের ফার্স্ট উইক থেকে কিন্তু ডিগ্রাম টোকেন ডিস্ট্রিবিউশন শুরু হবে। একটা নোডের বিনিময়ে কিন্তু হিউজ পরিমাণে মানুষ এখান থেকে কীভাবে হিউজ পরিমাণে মানুষ কিন্তু এখান থেকে ইনকাম পাবে, অর্থাৎ টোকেন পাবে। এবার এই যে ডিগ্রাম টোকেন যারা নেবে, এখান থেকে ডিগ্রাম টোকেন যারা পাবে, রিওয়ার্ড হিসাবে যে পাবে, এই ডিগ্রাম টোকেনটা দিয়ে তখন কি করবে মানুষে? এই ডিগ্রাম টোকেন বিভিন্ন এমএক্সি ওয়ালেট, বাইন্যান্স, ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে অর্থাৎ বিভিন্ন এক্সচেঞ্জারের মাধ্যমে আপনারা কিন্তু এই টোকেনগুলো কিন্তু সেল করতে পারবেন। অর্থাৎ এই টোকেনটা বিভিন্ন এক্সচেঞ্জারে লিস্টিং হবে, তখন এই টোকেনের মাধ্যমে আপনারা যারা এখান থেকে লাখ লাখ ডিগ্রাম টোকেন পাবেন একটা নোডের বিনিময়ে, যখন লাখ লাখ কোটি কোটি টোকেন যখন কালেকশনে থাকবে, এই টোকেনটা যখন একটা ম্যাক্সে ওয়ালেটে যখন লিস্টিং হবে, কি হবে, একটা ওয়ালেটে যখন লিস্টিং হবে তখন হিউজ পরিমাণে কিন্তু ইনকাম করতে পারবেন। অর্থাৎ এই আইডি দুইটা নোড নেওয়া আছে, সেই দুইটা নোড নেওয়ার পরে যে ডিস্ট্রিবিউশন আসা হবে, ধরেন আমি একটা ক্যালকুলেশন করি, আমি একটু ক্যালকুলেটারে চলে যাই, ক্যালকুলেটারে চলে আসলাম। ধরেন এই দুইটা নোডের মাধ্যমে ডেইলি বিশ তিরিশ চল্লিশ হাজার করে ধরেন, প্রথম প্রথম কিন্তু একটু বেশি পাওয়া যাবে। তো ধরেন এই নোটের বিনিময়ে এই বছরের শেষে অর্থাৎ সামনের বছরের জানুয়ারিতে মনে করেন যে এই ডিগ্রাম টোকেনটা লিস্টিং হবে, ততদিনে রিওয়ার্ড হিসেবে মনে করেন এখানে এক এক কোটি টোকেন মনে করেন যে এই আইডিটা পেলো, অর্থাৎ এক কোটি না আমি পঞ্চাশ লক্ষ টোকেন ধরলাম, কত লক্ষ? পঞ্চাশ লক্ষ। এবং যখন এটা লিস্টিং হবে তখন মনে করেন পাঁচটা জিরো দশমিক পাঁচটা জিরো দিয়ে এটা লিস্টিং শুরু হলো। তো সাথে সাথে যারা সেল দেবে তারা কিন্তু বেশি ইনকাম করতে পারবে না, যারা ছয় মাস এক বছর ওয়েট করবে তারা কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ইনকাম করতে পারবে। অর্থাৎ ধরেন এখানে এই এই দুইটা আইডির বিনিময়ে পঞ্চাশ লক্ষ তো কম হয়ে যায়, আরও বেশি রিওয়ার্ড পাবে ডিগ্রাম টোকেন। অর্থাৎ আমি পঞ্চাশ লক্ষই ধরি, কত লক্ষ? পঞ্চাশ লক্ষ, বেশি হয়ে গেছে, পঞ্চাশ লক্ষ। তো এটা লিস্টিং প্রাইস মনে করেন দশমিক এক দুই তিন চারটা জিরো দিয়ে মনে করেন যে শুরু হলো। পঞ্চাশ লক্ষ টোকেনের দাম এত হবে না, অর্থাৎ আরও আমরা কমায় ধরি, আমরা পাঁচ দিয়ে শুরু হলে দুইশো পঞ্চাশ ডলার কিন্তু হয়ে যায়। তো এই টোকেনটা সর্বোচ্চ দুই মাস বা এক মাস পরে দেখবেন যে চারটা জিরো না আরও কম হবে, মনে করেন তিনটা জিরো পাঁচ দিয়ে লিস্টিং হলো, মনে করেন তিনটা জিরো পাঁচ দিয়ে লিস্টিং হলো, অথবা চারটা জিরো বা পাঁচটা জিরো দিয়ে স্টার্ট হলো, হওয়ার পর এক মাস বা দুই মাস পরেই বা ছয় মাস পরেই একটা জিরো কমে গেল, তখন এই পঞ্চাশ লক্ষ টোকেনের ভ্যালু কত? নোট কত দিয়ে কেনা ছিল? তিনশো ডলারের মাত্র দুইটা নোট কেনা ছিল, পঞ্চাশ লক্ষ টোকেন কিন্তু রিওয়ার্ড হিসেবে পেয়েছিল এবং একটা লিস্টিং প্রাইস বা হোল্ডিং করার কারণে এই প্রাইসটা আসলো তখন আড়াই হাজার ডলার। ধরেন কেউ এই পঞ্চাশ লক্ষ টোকেন সেল দিল না এবং এক বছর হোল্ড করলো, সে আগামী এক বছরে পঞ্চাশ লক্ষ আরও পঞ্চাশ লক্ষ কিন্তু সে রিওয়ার্ড পাবে, অর্থাৎ এক কোটি রিওয়ার্ড পাবে। কত? এক কোটি রিওয়ার্ড পেল কোনো একটি এক কোটি রিওয়ার্ড পেল, টোটাল শুধু রিওয়ার্ড পেলো, আবার স্ট্যাকিং অপশন, অনেক অপশন কিন্তু আসবে এখানে। তো এক কোটি রিওয়ার্ড যখন পেলো, এক বছর টোকেনগুলো সে হোল্ড করে চুপচাপ বসে বসে রইলো। তো বসে থাকার পর দেখা গেল যে এক বছরে একটা টোকেনের দাম মনে করেন যে তিনটা জিরো নয় পর্যন্ত আসলো। কত পর্যন্ত আসলো? নয় পর্যন্ত আসলো। বা ধরেন আরও কমই ধরি, আমি পাঁচই ধরি। কত ধরি? পাঁচই ধরি। এক কোটি তিনটা জিরো না টু পাঁচ না, শুধু পাঁচ ধরতে হবে। শুধু পাঁচ ধরলে পাঁচ হাজার ডলার। ধরেন এই একটা টোকেনের দাম এইটে যায় উঠলো আট হাজার ডলার। আর যদি ধরেন ডাবল জিরোতে চলে আসলো, তাহলে কি অবস্থাটা হতে পারে? আশি হাজার ডলারের মালিক। এরকম নোট প্রজেক্টে কাজ করে লক্ষ লক্ষ মানুষ কিন্তু কোটিপতি হয়েছে। যেমন এনডাব্লিউএস নোট প্রজেক্ট, গালা নোডের কথা আমরা বলতে পারি। গালা নোডের একটা নোডের দাম এই মুহূর্তে পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার ডলার একটা নোড। এবং সেই গালা নোড কিন্তু স্টার্টিং প্রাইস পাঁচশো থেকে সাতশো ডলার ছিল, আর আজকে একটা নোটের দাম কিন্তু পাঁচশো সাত কি বলে পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার ডলার একটা নোডের দাম। আর এই নোড হোল্ডার যারা, তারা কিন্তু লাইফ টাইম কিন্তু টোকেন কিন্তু তারা রিওয়ার্ড হিসেবে পাচ্ছে, অর্থাৎ প্রডিউসিং করছে, অর্থাৎ তারা এই প্রজেক্টের ওনার। কি পয়েন্ট। তো আশা করি ক্যালকুলেশনটা দেখেছেন, বুঝতে পেরেছেন যে একটা নোডের বিনিময়ে আপনি আগামী দুই বছর তিন বছর পরে কী পরিমাণ এখান থেকে ইনকাম করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।